আপনাদের মসজিদের যে ইমাম সাবজিনি উনি আছে আপনাদের তত্ত্বাবধানে কিন্তু এনোর বেতন দেখা যায় এখনো সাড়ে সাত হাজার আর আট হাজার আর গরুর আমার বাড়িতে ইগুর বেতন উনিশ হাজার টাকা এরকম ফাগল ছাগল এলাকা জানি আপনি তোর এলাকায় আসেন কি না ইখানো কি মসজিদের হইতো জানো জানি মসজিদ কারে হয় মসজিদ সেজদার নাম মসজিদ জাগার নাম নাই ঠে হইব আবু আবুল মাসাজিদ আমরা দেওবন্দের মাসাত পড়ছি দেওবন্ধ কাকে মসজিদ বলে মসজিদ কোন বিল্ডিং এর নাম জীবনে হইতে পারে না মসজিদ দায় সাজদা সাজদা দেওয়ার স্থান আর মসজিদের সবচেয়ে বড় স্টারিং হইলো গিয়া ইমাম সাহেবের কাছে কার কাছে এখন স্টারিং দিয়ে অ্যাক্সিডেন্ট করতেও পারে আর ভালো রাখতে পারে এখন ছয় আর সাত হাজার টাকা বেতন কী বিবেকে দেন একটা গরু রাখার দেওয়া দেওয়া যায় না এখন সেই দাঁত দিয়ে বেটা কবো ইন্ন সাত হাজার টাকা তিন তো বগি চাউলো

আমার শিববিন লগে আমি থান লগে আজকে লগে আনছি আমি নিজে আমার গাড়ি ড্রাইভ করি আই যে ইতে পাই আজকে আনছি না কারণ গত রাতে আমি ও গুমা নারাফিং করবো আজ না লাস্ট ওয়াজ দু আমি করছি ইন ফুজালা হলে কইসেন এখন দেখি দিনও ঘুমাইবার সময় নাই রাত ঘুমাই যাব গিয়া ঘুমাইলে চলবো নি ঘুমাইলে এক্সিডেন্ট রুইয়া খাসি রাত দুনিয়া ওলা আখিরা সকলটা শেষ হয়ে যাব গিয়া ভাই বুজুর্গ আরে দিন ইমাম সাহেবদের বেতন হবে আপনার ছেলের বেতন যত বিদেশ ও তো ইনশাআল্লাহ নাই এই একটা বুলের মধ্যে সমাজের মানুষ আছে বুঝে না আবারও এখন ইমাম মাথায় হাজ করেন না সাত হাজার আট হাজার টাকা দিয়ে কী করা যায় বউ ও প্রেগনেন্ট ওয়াইফ মেয়ে একটা দুইটার পরীক্ষা আগামী বাইশ তারিখ থাকে পনেরো তারিখ থেকে আছে কি আছে না নানান কিছু মাথায় হাজ করেন না ফিয়াজর দাম একশো দেড়শো টাকা কি করা যায় কি করা যায় বাই চান্স চুটো বাই চেন্সরে বিদায় দিয়া দিয়ে দৌড় বিচারা বাড়িতে কেসে গিয়ে একটু শাক সবজি ওটা ঠিকঠাক করিয়া দিয়া বা জোর নজ ফুলা তাইতো এখন আপনি গেছেন মসুদার ফুলক লঙ্গি এখন জালিম গোসল কর্তা মাঝখানে জালিম হইলিয়া মসুদার ফুরকি গোসলের জায়গা আপনার নাই এটা জরুরত লাই করতে হয় প্রত্যেক দিন গোসল জায়গা নাই প্রত্যেকদিন অজুর জায়গা ঠিক আছে গোসল না গেসেন লঙ্গি এখন এখন ইমাম সাহেব গেলা হয় সকালে হরুয়া ছুটি গেলা হয় এখন বিচারে টম ট্রম ভাইছে না না হইলে তাই তো সাইড দিন আগে ছুটি কাটে এলে আয় যাবার গলা দেখি আগামী শুক্রবারে তাহলে খেয়ে রাখে এরকম মুনাফিক হয় তখন তো সমাজ নাই আসনি তো মুনাফিক শব্দ কইছি দলিল কত আনতে দলিল একুশটা আছে চিন্তা এক লগে একুশটা এরপরে আরো তেরোটা কত দলিল নিবা তোমার মুনাফিকের শেষ নাই নম্বর ওয়ান মুনাফিক এবাজের মধ্যে উম্মুল এবাদাত নামাজ আর নমাজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট লোকের সেজদা وعن عمرو بن عوف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم واعبد ما اوحي الي ان اجمع المال واكون من التاجرين ولكن اوحي الي ان سبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين আমরা তো বুঝি না ওইকে পর্যাপ্ত পরিমাণ তাদেরকে বেতন দেওয়ার ব্যবস্থা করব বলে ইনশাআল্লাহ কিন্তু মসজিদও যাওয়ার পরে অনেক সময় 목জে হাম করে না মাথার বুঝা যায় পেশা করে শয়তান ইবলিসে কুরআন শরীফে 28 সালা দা হটা আছে ইসতাহওয়াজা আলাইহি শয়তান ফাংসাহুম যিক্রুল্লাহ উলাইকা hizbu shaitan ala inna hizba shaitanihumul তাহলে তিন নম্বরটা যদি নিজের অধীনস্থ মানুষের উপরে এহসান করতাম ইনশা ইনশাআল্লাহ এহসান মানে কোনো হওয়া নাই এমনি কিছু দান করা এটাই মানুষের মধ্যে নরম হয় মানুষ আল্লাহ এখন আমিও নরম হয়ে যাই কি হয়ে যাই নরম হয়ে যাই আমি বন্দাকে মাফ করিয়া দেই এই তিনটি কাজ আমরা সবাই কর্ম বলি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমরা সবাইকে কবুল করো আমিন বলি